পাতালেশ্বর শিব মন্দির, এই পাতালেশ্বর শিব মন্দিরের নামে পাতুলসারা গ্রাম। সেই পাতুলসারা গ্রামে মহাজাগ্রত যে পাতালেশ্বর শিব আছেন তার আজকে নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করা হচ্ছে এবং এর জন্য বহু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা একে একে দেখাবো, আমরা লাইভ দেখানোর আপ্রাণ চেষ্টা করছি। পাশাপাশি দেখুন,
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু। ধূমকেতু গণাধ্যক্ষ ভানুচন্দ্র গজাননম দ্বাদশৈতানি নামানি চ পঠে শৃণুয়াদপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে নির্গমে তথা সংগ্রামে।
আমরা পাশাপাশি দেখাচ্ছি যে এখানে পাতালেশ্বর শিব মন্দির, এই শিব মন্দিরে এখানে মেয়েরা নিজেদেরকে সুন্দর করে সাজিয়েছেন এবং তারা এখন যাবেন ঘট তুলতে। এখানে আমরা দেখাতে পাচ্ছি যে গোঘাট থানার পাতুলসারায় যে পাতালেশ্বর শিব মন্দির তার দ্বারোদ্ঘাটন হচ্ছে এবং দ্বারোদ্ঘাটনের পাশে এখানে মেয়েরা সুন্দর করে সেজেছে। আমরা এগিয়ে যাচ্ছি। নেট একদম নেই, নেট। একটু ধরুন তো এটা।
মালসোতে যাওয়া হবে ঘর তুলতে, মালসোতে ঘর তুলতে যাওয়া হবে। ধন্যবাদ জানাচ্ছি সমস্ত ভক্তবৃন্দদের এবং যারা মায়েরা আছে,
নেটের অবস্থা অত্যন্ত খারাপ। এখানে আমরা লাইভ দেখানোর চেষ্টা করলেও লাইভ হচ্ছেই না।
ঘট উত্তোলনের জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাতুলসারার পক্ষ থেকে।
আমরা এখানে দেখাচ্ছি
নমস্কার, নমস্কার।
ব্রাহ্মণেভ্যো নমঃ। নমঃ পাতুলসারা গ্রামস্থিত পাতালেশ্বর শিবায় নমঃ। নমস্কার বলুন, পুষ্প দিয়ে জলের ছিটে এদেভ্যো বলুন, এদেভ্যো গন্ধাদি ভো নমঃ। এতে গন্ধপুষ্পে এদেভ্যো গন্ধাদি ভো নমঃ। এতে গন্ধপুষ্পে এত অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এত সম্প্রদানেভ্যো নমঃ নারায়ণাদি ভো নমঃ। মহাপ্রভু একটা করে ফুল দিয়ে পূজা করুন। এতে গন্ধ
আপনারা সবাই এলাকার বাসিন্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে অভিষেক প্রক্রিয়া যে শুরু হয়েছে কটা পর্যন্ত চলবে?
আশা করি বিকেল 3টা,
মানে আশা করছেন বিকাল 3টা,
তারপরেও অতিক্রান্ত হতে পারে সময়।
3টে থেকে 4টে। কি হয় অভিষেক প্রক্রিয়ার মধ্যে, কি কি থাকে?
আমাদের মন্দিরটি আগে মাটির মন্দির ছিল, সেই মন্দিরটি ভেঙে ইটের গাঁথি দিয়ে ছাদ ঢালাই মন্দির ছিল। সেই মন্দিরটি এখন আমরা চূড়া করেছি। সেই চূড়ার পর্ব, তার বাবার অভিষেক হচ্ছে আজকে, স্পর্শদোষজনিত অভিষেক নিমিত্ত কর্ম হচ্ছে, তার সঙ্গে মন্দির সংস্কারের কর্মটি চলছে। এই একটা মহাযজ্ঞে আমরা সামিল হয়েছি।
আচ্ছা, কিরকম লাগছে সকাল থেকে?
আমাদের খুবই ভালো লাগছে।
লাগছে? হ্যাঁ, কাল থেকে।
কাল থেকেই হচ্ছে আমাদের। আমরা তো সকাল থেকে কখন আসবো সেই অপেক্ষাতেই ছিলাম।
ঘর তোলার কি আনন্দটা পান?
ঘট তোলার বলতে আমরা তো আমাদের এখানেই জন্মস্থান, এটা আমার বাপের বাড়ি আর আরামবাগে আমার শ্বশুর বাড়ি। আমরা তো ছোটোবেলা থেকেই বাবার ভক্ত, প্রত্যেকটা বার ব্রত করি এবং ঘট তুলি, তারপর এই সন্ন্যাসীদেরকে জল দিই, এসব ক্রিয়া আমরা করি বরাবরই ছোটোবেলা থেকেই। আর আজকে তো ঘট তুলবো বলে আমি ভোরবেলা উঠে স্নান করে মানে কখন আসবো সেই উদ্বেগ হয়েছিলাম। হ্যাঁ, তারপর এসে মানে আলটিমেট ঘট তুলতে পেরে খুবই ভালো লাগলো।
কি নাম?
আমার নাম রিমা, এখানে আমার কুন্ডু, এখন মণ্ডল।
কি নাম? আর আপনি এখানকার মেয়ে?
না, আমি এখন বৌমা।
এখানকার বৌমা। কি নাম?
শিউলি পাল।
আর কখন বেরিয়েছেন?
পাতালেশ্বরের মহিমা নিয়ে বলার কিছু নেই।
এই পুজো দিতে এলেন? চন্দন গলে গলে পড়ছে গরমে, শীত আর নেই,
চলে গেছে। তুমি কিছু বলতে চাও? শুভেন্দু
ভালো লাগছে। আপনার কি দেরি হয়ে গেল আসতে? দেরি হয়ে গেল না ছিলেন?
না, আমি প্রথম থেকেই আছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে বেশ।
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ লাগছে।
গন্ধাদি
তখন সামনে থেকে কিছু পাওয়া যায়নি, নেটও ভালো ছিল না। এবার একটু ডিটেলে মানে বলো যে কি কি করলে তোমরা, যারা সাজানো থেকে আরম্ভ করে কি কি করলে?
সাজানোটা গ্রামের আমাদের যে ক্লাবের ছেলেরা করেছে, ওরা নিজেরাই নিজেদের টাকায় ফুল এনেছে, নিজেরা আনন্দ সহকারে সাজিয়েছে, ভীষণ ভালো লেগেছে। আমিও থাকি মন্দিরের সব ব্যাপারেতেই, তো ওদের উদ্যোগটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি দাঁড়িয়ে শুধু উপভোগ করেছি এবং ওরা নিজেরা করেছে, গ্রামের প্রত্যেকটা মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং খুব একটা ভালো অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা, মানে এখানে
সকল ইয়ং ছেলেদের সারা রাতের পরিশ্রম এইটা, সকল ইয়ং ছেলেদের, মানে গ্রামের যত ইয়ং ছেলে আছে তারা সারা রাত ধরে এত সুন্দরভাবে মন্দিরটা সাজিয়েছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
সারা রাত ধরে এই ফুলের মালা।
এত
একদমই
আর
সুন্দরভাবে বাবার মন্দির আজ অভিষেকের দিনে সাজিয়েছে।
একদম,
সুমন বলে একজন আছে আমাদের গ্রামের, ও পুরো মেন উদ্যোক্তাটা নিয়েছে এই সাজানোর ব্যাপারটা, ওর উপরেই দায়িত্ব ছিল।
হ্যাঁ
ও খুব ভালোভাবেই দায়িত্ব পালন করেছে এবং কাজটা ভীষণ সুন্দর করেছে এবং সব দিকটাই খুব ভালো হচ্ছে,
হ্যাঁ, মন্দির একদম মানে যাকে বলে চোখ জুড়িয়ে যাচ্ছে, এইভাবেই সাজিয়েছে একদম।
একদম একদম ভীষণ সুন্দর। আর সব থেকে বেশি ভালো লাগছে গ্রামের মানে আপামর জনতা সবাই এসে অংশগ্রহণ করেছে এবং একদম বয়স্ক থেকে ছোট বাচ্চা সবাই আনন্দে মেতে গেছে,
মানে আবাল বৃদ্ধ বনিতা সকলের অংশগ্রহণ।
সকলের অংশগ্রহণে মেতে উঠেছি আমরা। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আরামবাগ টাইমসের দিদি বা নিউজকে, এই যে এত সুন্দর একটা পরিকল্পনা নিয়ে আপনি যে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে, গ্রামের তরফ থেকে একদম।
অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটা ভুল নিয়ে কোন ঠাকুরের মন্ত্র ফুলটা একটু দিয়ে দিন। এতে
আচ্ছা, একটু ডেকে নিচ্ছি। এই ছবি কে এঁকেছে?
এটা লোকনাথ, লোকনাথ ও সাহেব,
আচ্ছা, এই এত অপূর্ব শিবশম্ভু তারা এই এখানে ড্রয়িং করেছে?
হ্যাঁ এখানে করে গেছে। দেবরাজ ছিল, লোকনাথ আসবে একটু পরেই আসবে।
আছে লোকনাথ এখানে, দেবরাজ ওরা আছে কাছে? আচ্ছা, অসাধারণ অসাধারণ।
দেবরাজ কখন আসবে?
তত্ত্বাবধানে মানসদা আমাদের এবং দেবরাজ মেন আর্টিস্টে এবং তারও সাহায্যকর্মে আরও এই এত সুন্দর আর্টিস্ট আমাদের বাবা
তত্ত্বাবধান না, ওরাই করেছে,
না, মানুষের মতো অঙ্কন শিল্পী যেখানে থাকবে তার মানে সবাই মানে ছায়া সঙ্গীত।
পাতালেশ্বরের মন্দিরে। অবশ্যই অবশ্যই আমরা আমাদের দেশের মধ্যে এত বড় একজন শিল্পী আমরা পেয়েছি।
কাজটা ভালো করেছে লোকনাথ, খুব ভালো করেছে কাজটা,
আমরা বাবা পাতালেশ্বরের নিজেদের অনেক পরিশ্রম দিয়ে এত সুন্দর ছবি উপহার দিয়েছে গ্রামবাসীগণকে। আমরা মানসদা এবং ওনার সকল টিম সবার কাছে আমরা কৃতজ্ঞ।
পুরো কাজটা টিমই করেছে, আমি কিছুই করিনি। সত্যি খুব ভালো করেছে কাজটা।
অপূর্ব ভাবনা। এখানকারই বাসিন্দা সবাই?
আজকে সকাল থেকে কি কি করলে?
সকাল থেকে সকালবেলা স্নান টান করে ঠাকুরের পুজো নিয়ে পূর্ণ ঘট তুলতে যাওয়া হলো আমাদের এখানেরই একটা পুকুরে।
এই পূর্ণ ঘট কোথায় তোলা হয়?
পুকুর এই মালসো বলে একটা পুকুর আছে, ওই পুকুরে যেয়ে পূর্ণ ঘট তুলতে যাওয়া হলো।
এখনো কিছু খেয়েছো না খাওনি?
না, এখনো কিছু খাইনি। পুজো দিয়ে প্রসাদ পেয়ে নিয়ে তারপরে খাওয়া হবে।
শিবের কাছে কি প্রার্থনা করলে?
শিব ঠাকুরের কাছে সেটা তো আমি মানে পিএইচডি করতে চাই, যে নেট জিআরএফ যাতে পাই সেটাই বাবার কাছে প্রার্থনা করলাম।
আর গ্রামের মঙ্গল কামনা করলে নাকি পাতুলসারা গ্রামের?
হ্যাঁ, সবার অবশ্যই বাবা পাতালেশ্বরকে এটাই জানালাম যে বাবা যেন সবাইকে ভালো রাখে, সব সুস্থ রাখে, সবাই যেন ভালো থাকে।
কি নাম তোমার?
মৌসুমী গণ।
আর এখানে যারা আছো, আপনার নাম?
আমার নাম রানু দে কর্মকার। অঙ্কিতা দে কর্মকার। সুভদ্রা রায়। মিনাগণ। যত লোক হবে ততই ভালো। কাকুলি দি নাকি গো? হ্যাঁ, আমাদের তো নিয়ে নাও, সবাই তুলে নাও।
গেছলে, হেঁটেছিলে, ঘট তুলতে গেছিলে?
কি না, কোন চ্যানেলে দেবেন এটা?
যাওয়া হয়নি?
এটা কোন চ্যানেলে দেবেন?
আচ্ছা, এই যে আজকে পাতালেশ্বর শিবের আজকে অভিষেক প্রক্রিয়া হচ্ছে এবং নবনির্মিত মন্দিরের, এই মন্দির সম্বন্ধে বা পাতালেশ্বর শিব সম্বন্ধে যদি একটু বলেন।
পাতালেশ্বর শিব সম্পর্কে আমাদের ব্যক্তিগত ধারণার কথা বলতে পারি, কারণ সেটা প্রকৃত কি ঘটনা আমরা কেউই বলতে পারবো না, কারণ বহু যুগের ঠাকুর, কপুরুষ ধরে যিনি এখানে আছেন, পাতাল থেকে এনার উৎপত্তি, এনাকে কখনো সরানো যায় না। এত বড় মন্দিরের এত বড় কাজ হলো, কিন্তু বাবাকে এখানে একটা স্টিলের ঢাকনা তৈরি করে ওই জায়গায় ঢাকা দিয়ে রেখে নিত্য পুজো করা হয়েছে, সরানো ওনাকে যায়নি। তো ওইভাবেই বাবার পুজো প্রতিদিন হয়েছে। তারপর আজকে এই মন্দিরের কর্ম সারা হওয়ার পর
পাতাল থেকে উঠেছেন বলে কি পাতালেশ্বর শিব?
ধারণা হয়তো তাই,
আচ্ছা, এই যে পাতুলসারা গ্রামটা, অনেকের ধারণা যে পাতালেশ্বর শিবকে সামনে রেখে এই গ্রামের নাম পাতুলসারা, তাই কি?
একটু পরে বলছি, একটু পরে। ধারণা হয়তো সেইটাই। মানুষ আমরা সাধারণ বুড়োরা বা ছোকরারা সবাই ভাবি যে হয়তো পাতালেশ্বরের নাম থেকেই আমাদের পাতুলসাড়া গ্রামের নামটা এসেছে, কিন্তু সেটা সঠিকভাবে কিছু বলা যাবে না। তবে এটা ধারণাটা আপনিও যেমন করছেন আমরাও সেরকম করছি।
আপনাদের কি পাতালেশ্বর শিবের কোনো ট্রাস্টি আছে?
হ্যাঁ, ট্রাস্টি কিছু রয়েছে, কিছু আছে,
ট্রাস্টি বোর্ড আছে? আচ্ছা, কিছু না, মানে যদি থাকে তো থাকবে, আর না থাকলে না, বোর্ড আছে।
হ্যাঁ বোর্ড আছে, না বোর্ড আছে,
আর এই যে মন্দিরের নির্মাণ হলো, এটা কি গ্রামের মানুষের সহযোগিতায় না সরকারিভাবে?
হ্যাঁ গ্রামের মানুষের সক্রিয় সহযোগিতা আছে, সবাই কিছু কিছু দিয়েছেন, তার উপরে বাইরে থেকেও কিছু অনুদান এসেছে, এইভাবে মন্দিরের সংস্কার হয়েছে।
আচ্ছা, হয়েছে।
মন্দির কি আর মানে এই যে মন্দিরের স্ট্রাকচার, এটা কি ষড়ভুজ, মানে এই স্ট্রাকচারটা কি কি টাইপের করা আছে? অনেক সময় মন্দিরকে মানে বেষ্টন করে এখানে চূড়া হয়, যে ষড়ভুজ চূড়া, এরকম কোনো বিশেষত্ব আছে কি?
আমরা ছোটবেলায় দেখেছিলাম টিন, মাটির ঘর, চাল টিনের ঘর, তারপর তাকে ভেঙে
আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েই তৈরি করেছে।
পছন্দ মতো ডিজাইন দিয়ে করা হয়েছে।
আপনার নামটা যদি একটু, হ্যাঁ বলুন।
বলছি কোনো মন্দিরের আদলে কিনা আপনি সেটা জানতে চাইছেন? না না না, এটা নিজস্ব আদলে।
হ্যাঁ হ্যাঁ, আদরকে মানে অনেকে মানে ভুজ করেন মাথার উপর যে চূড়াগুলো, সেরকম কিছু না, আপনাদের পছন্দ, তাই তো?
গ্রামের আলোচনা ভিত্তিতে একটা পছন্দ ডিজাইন করে তার সংস্করণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই পূজাকে কেন্দ্র করে নিত্য সেবা হয়? নিত্য সেবা হয় হয়।
নিত্য সেবা হয়, দুবেলা নিত্য সেবা হয়।
আর এই মানে পাতালেশ্বর শিবকে কেন্দ্র করে আর কি কি পূজা এখানে হয়?
এখানে শিবরাত্রি হয়, গাজন হয়।
শিবরাত্রি অনুষ্ঠান হয় আর গাজন হয়, যেটা শিবের গাজন চৈত্র মাসে সে গাজন হয়,
আচ্ছা, এবং মহা ধুমধাম করেই হয়।
এরকম ধুমধাম করেই হয়।
আচ্ছা, আপনার নাম কি?
গোপালচন্দ্র ধারা,
এখানকারই বাসিন্দা।
এখানেরই বাসিন্দা।
আমরা পেয়ে গেছি এই পাতালেশ্বর শিবের মন্দিরে যে অভিষেক প্রক্রিয়া হচ্ছে, এখানে গোঘাটেরই যিনি প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। মানসবাবু কখন এলেন?
এই মাত্র আসলাম। গতকাল খবর পেয়েছিলাম, বাবা পাতালেশ্বর মন্দিরের সাথে যারা জড়িয়ে আছে গ্রামের মানুষ, তারা ফোন করেছিলেন যে বাবার মন্দিরের অভিষেক হবে, আপনাকে আবার আসতে হবে। দেখুন, সবটাই তো ঠাকুরের সাজানো, বাবার সাজানো, তার বাইরে আমরা কেউ চলতে পারি না।
কিরকম লাগছে?
আমরা যেটা বলি আমি করেছি, আমি আর সবটাই ঠাকুরের সাজানো, আমাদের দিয়ে করানো হয়। তো ঠাকুরের সাথে সংযোগ ছিল, যার জন্য কালকে রাতেই গোঘাটে এসেছি। আর কালকে রাতে গোঘাটে না আসলে হয়তো আজকের দিনে হয়তো বাবা পাতালেশ্বরের মন্দিরের যে অভিষেক, এই উপস্থিত হতে পারতাম না। তো বাবার অনেক কীর্তির কথা শুনেছি, যার জন্য উপেক্ষা করার কোনো সুযোগ নেই। কেন বাবাকে উপেক্ষা করে তো এই পৃথিবীতে, এই ধরাধামে বেঁচে থাকাটাই মুশকিল। উপস্থিত হয়েছি এলাকার মানুষের মঙ্গল কামনায়, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এই পাতুলসারাবাসী, গোঘাটবাসীর মঙ্গল কামনায় বাবা যেন সবাইকে ভালো রাখে।
আচ্ছা, আর একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, যুব সম্প্রদায় যাদেরকে বলা হয় মোবাইল এডিক্টেড, কিন্তু সেই যুব সম্প্রদায় ফুল দিয়ে সাজিয়েছে এখানকার ছেলেরা।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে।
সবটাই বাবার মহিমা।
কেন এই পাড়ার যারা যুব সম্প্রদায়, আর যারা আগামী দিনে এই আমার পিতৃতুল্য মানুষজন এখানে যারা আছেন, এই জায়গায় এক সময় যাবে, তো তারা তো বাপ ঠাকুরদা কাকা জ্যাঠাদের মুখে শুনেছে যে বাবার কি মহিমা।
এই যে মানসিকতা, হ্যাঁ,
তো এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, বাবার মহিমা ছাড়া এক পাও চলা মুশকিল।
হ্যাঁ, এখনো সব যুবক নষ্ট হয়ে যায়নি, মোবাইল এডিক্টেড হয়ে
একদম
না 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 না।
যায়নি।
এখনো সমাজে ভালো মানুষ আছে, আর ভালো মানুষ আছে বলেই খারাপ মানুষ যতই থাকুক না কেন সমাজটা এখনো বেঁচে আছে।
একদমই তাই।